এই মুহূর্তে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ, বাংলায় এবারে ভারী বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। শিলাবৃষ্টি, কালবৈশাখীর সতর্কতা ইতিমধ্যে দিয়েছিল, নতুন করে এবারে ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। যেমনটা আপনাদের বলেছিলাম যে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গেও হবে, আবহাওয়া দপ্তর সেটা জানিয়ে দিল। খুব সংক্ষেপে আমরা এই ভিডিওতে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যেই আমরা আঠেরো তারিখ থেকে কিন্তু দেখতে পেয়েছি যে আঠেরো তারিখ সকালবেলা থেকেই মেঘাচ্ছন্ন আকাশ এবং সেখানে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানের বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। কোথাও কোথাও আংশিক মেঘলা থেকে মেঘলা ভাবটা থাকতে পারে। বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে এই মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামের পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ এদিকে বৃষ্টিপাতের জন্য কিন্তু মেঘ ইতিমধ্যে ধীরে ধীরে কিন্তু জমায়েত হচ্ছে, জলীয় বাষ্প জমায়েত হচ্ছে, এর থেকেই বৃষ্টিপাত হবে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করে দেখাবো খুব সংক্ষেপে। পরের ভিডিওতে আপনাদের আরও বিস্তারিত জানাবো, তাই প্রত্যেকটা আপডেটে নজর রাখবেন। গুরুত্বপূর্ণ আপডেট আসছে, কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, শিলা বৃষ্টিপাত হবে এই রকম কিন্তু ব্যাপার রয়েছে। তো দেখুন আপনাদের দেখাচ্ছি কোথায় কোথায় কি হবে। প্রথমে দেখুন আবহাওয়া দপ্তর কোন জেলাগুলিতে বা কোথায় কবে সতর্কতা দিয়েছে সেটা আমাদের দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আঠেরোই মার্চ সতর্কতা দিচ্ছে যে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখে উত্তরবঙ্গেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ধীরে ধীরে এগুলো কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে একুশ থেকে বাইশের মধ্যে ছড়িয়ে পড়বে। কিন্তু সবথেকে বড় যে সতর্কতা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, যেটা আঠেরো তারিখেও কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়ার পর যেটা দিয়েছেন উনিশ তারিখ, এখানে দেখুন ভালো করে উনিশে মার্চ, উনিশে মার্চ দক্ষিণবঙ্গে যেটা বলছে যে দেখুন এবার হেভি রেন অর্থাৎ ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি স্কোয়াল মানে ঝড় থাকবে এবং শিলা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলি থেকে পূর্ব দিকের বেশ কিছু অংশের জেলাতে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের পাশাপাশি শিলা বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ জুটে যেতে পারে। এর পাশাপাশি কিছুটা প্রভাব বাংলাদেশেও যেতে পারে এমন সম্ভাবনা থাকবে। কুড়ি তারিখ একুশ তারিখ পর্যন্ত সতর্কতা দেখুন, যেটা বলেছিলাম একুশ তারিখ পর্যন্ত সেই সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বাইশ তারিখে দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা থাকছে না, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে সতর্কতা চলে যাচ্ছে, কারণ সেই দিকে বৃষ্টিটা সরে যাবে, এই রকমভাবে কিন্তু রয়েছে। নজর রাখবেন খবর বাংলাতে একমাত্র আপনারা কিন্তু সঠিক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পেতে থাকবেন সমস্ত আবহাওয়া দপ্তরের আপডেট সহ। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং সেগুলো মালদা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। সুতরাং বৃষ্টিপাত মেঘলা আকাশের মধ্যে ধীরে ধীরে বজ্রগর্ভ মেঘে এইভাবে কিন্তু বৃষ্টিপাত হওয়ার এখন প্রবল সম্ভাবনা রয়েছে, যেগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার পাশাপাশি দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও যাবে, হয়ে কিন্তু এদিকে যেতে পারে, এই সম্ভাবনা থাকছে। সুতরাং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের এই সম্ভাবনা রয়েছে বাংলাদেশের খুলনা, এবং বরিশাল বিভাগও যেতে পারে। দেখুন এইভাবে কিন্তু যাবে। উড়িষ্যা, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডও বৃষ্টিপাত থাকবে। ধীরে ধীরে এইভাবে বৃষ্টিপাত নেমে আসতে পারে। মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ কিন্তু নেমে আসতে পারে। এইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রবল একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এইভাবে বৃষ্টিপাতগুলো আসতে পারে, সঙ্গে আসতে পারে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া। দেখতে পাচ্ছেন, খুব অল্প করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, পরের আপডেটে আরও বিস্তারিত দেখাবো। এইভাবে কিন্তু বৃষ্টিপাত নেমে আসবে। সুতরাং সব জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে। উপকূল তীরবর্তী যে অঞ্চলগুলিতেও বৃষ্টিপাত হবে। সুতরাং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, এখানে এখানে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সব জায়গাতে এবং মালদা, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে যে হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ থাকবে এবং এরই মধ্যে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হবে, সঙ্গে কালবৈশাখী ঝড়, এই ব্যাপার কিন্তু থাকছে। মেঘলা আকাশ ভালোই থাকবে, দেখতেই পাচ্ছেন, পুরো বিষয়টাকে দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু রয়েছে। এবং বাংলাদেশে দেখুন এই রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকবে এই এলাকাতে এবং এইখানে কিন্তু থাকবে ভারী বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাত থাকবে উড়িষ্যার দিকে, যেটা আমাদের বলেছিলাম যে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ছত্তিশগড়ে ভারী বৃষ্টিপাত কথা বলেছে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টিপাত হবে, সেটা এবারে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। এরকমভাবে থাকবে। সুতরাং রাত পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু হতে পারে, সবসময় বৃষ্টিপাত হবে না, কোথাও আগে পরে করে হতে পারে, এইভাবে রয়েছে। প্রত্যেকে শেয়ার করে দিন, এরকমভাবে কিন্তু রয়েছে। কুড়ি তারিখ বৃষ্টিপাত থাকবে এবং একুশ তারিখেও বৃষ্টিপাত থাকবে। দেখুন দিনাজপুর, উত্তরবঙ্গে কিন্তু এখানে ধীরে ধীরে বৃষ্টিপাত উপর দিকে এবারে আস্তে আস্তে ছড়াচ্ছে। দক্ষিণবঙ্গে আস্তে আস্তে পরিষ্কার হবে এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত যাবে। সুতরাং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, কলি, কোচবিহার, আলিপুরদুয়ার, বিহার এই সমস্ত বৃষ্টিপাত হবে। বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকেও বৃষ্টিপাত যাবে। সুতরাং চাষি ভাইয়েরা একটু সতর্ক থাকবেন যাদের বৃষ্টিপাত নিয়ে সমস্যা আছে। একুশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পর একুশ তারিখ রাত থেকে মোটামুটি উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো চলে যাবে। সুতরাং বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর ওইগুলোতেও বৃষ্টিপাত থাকবে একুশ, বাইশ এবং তেইশ। দেখুন বৃষ্টিপাত ওখানেও মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত অংশেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম সব দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখুন এই যে পুরো এলাকা দেখতে পাচ্ছেন, এখানে বৃষ্টিপাত থাকবে। সুতরাং বাইশ, তেইশ এই সময়কালের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের এবং দক্ষিণ ভাগের বাংলাদেশের জেলাগুলিতে এইগুলোতে বৃষ্টিপাত কমে গেলেও উত্তর পূর্ব ভারতে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব থাকবে। তার ফলে দেখুন বৃষ্টিপাত কিন্তু মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের যে ঘাটতিটা বা একটু কমতি যেটা চলছিল অনেকদিন থেকে উত্তরবঙ্গে, সেটা এবারে কিন্তু কিছুটা প্রলেপ দেবে এমন সম্ভাবনা রয়েছে। তো এইভাবে উত্তরবঙ্গে কি বজ্রবিদ্যুৎ হবে? উত্তরবঙ্গেও কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে, কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ হতে পারে অল্প বিক্ষিপ্ত। কিন্তু দক্ষিণবঙ্গে এখন যেটা সতর্কতা রয়েছে ততটা নয়, কিন্তু একটু বজ্রগর্ভ মেঘ একটু হতে পারে, এইরকমভাবে কিন্তু রয়েছে। তো ময়মনসিংহ, সিলেটের দিকেও থাকবে। পুরো বিষয়টাকে কিন্তু আমাদের জানিয়ে দিলাম। এর পরবর্তী আপডেটে আরও বিস্তারিত জানাবো। ঝড় বৃষ্টি কিন্তু রয়েছে কিছুটা, যেটা আমাদের দেখালাম যে উনি একুশ এই উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে কিছুটা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত থাকবে। এমনিতে দমকা হাওয়াটা থাকবে, কিন্তু বেশ কিছু অংশে জোরালো থাকতে পারে। এতে সামান্য কিছু পরিবর্তন থাকবে, সেগুলো পরবর্তী খবরে আপনাদের জানিয়ে দেবো। আশা করি উপকৃত হবেন। প্রত্যেকে এটাকে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটে নজর রাখার জন্য। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।